বিচারপতি মানিক পন্ডিত ও চিবিয়ে চিবিয়ে অসংলগ্ন কথা বলা কাদেরকে এক হাত নিলেন কাদের সিদ্দিকী। বঙ্গবীর কাদের সিদ্দিকী বলেছেন, আমাদের দেশে পণ্ডিতের অভাব নেই। একজন মানিক বলে পণ্ডিত আছেন, তিনি কেমন মানিক? মানিক তো মহামূল্যবান ধাতু, কিন্তু তাকে তেমন মনে হয় না। তিনি কেমন যেন সবসময় নিম্নমানের কথা বলেন। লন্ডনে থেকে মুক্তিযোদ্ধা হয়েছেন সুলতান শরীফ সহ ইংল্যান্ডের বহু নেতাকে জিজ্ঞেস করেছি, তারা বারবার বলেছেন মুক্তিযুদ্ধে কাগজ টোকানোর কাজেও ছিলেন না মানিক। এই মানিক সবসময় এমন নিম্নমানের কথা বলেন যে লোকজন বলেন জনাব মানিকের কথা শুনলে তাদের নাকি গা জ্বলে। বঙ্গবীর বলেন, শুধু গা কেন, অনেকের পাও জ্বলে। তাকে টকশোয় বলতে শুনলাম, ছাত্রলীগ আওয়ামী লীগ চেষ্টা করলে কয়েক মিনিটেই আন্দোলনকারীদের শায়েস্তা করতে পারে, সেরকম চেষ্টাও করা হয়েছে। হলে হলে কোটা সংস্কার আন্দোলনকারীদের ওপর ছাত্রলীগ খড়গহস্ত হয়েছিল, কোনো কাজ হয়নি, বরং বুমেরাং হয়েছে। বঙ্গবীর বলেন, ঘটনাটি ঘটার আগে আমার কল্পনায় ছিল না যে স্বাধীন বাংলাদেশে ছাত্রলীগ সভাপতির হলের ঘর দুয়ার ভাঙা যায়, সেটাও হয়েছে। একাত্তর সালে আইয়ুব খান মোনায়েম মোনায়েমের সরকারও তার পেটো বাহিনী এনএসএফ দিয়ে ষাটের দশকে আমাদের দমাতে পারেনি। বঙ্গবীর বলেন, আইয়ুব খান মোনায়েমের সরকারও তার পেটোয়া বাহিনী এনএসএফ দিয়ে ষাটের দশকে আমাদের দমাতে পারেনি। আগে ছাত্রলীগের জনপ্রিয়তা ছিল আকাশচুম্বী, এখন কিছুই নেই। সেটাই প্রমাণিত হলো এ কদিনের ঘটনায়। কাদের সিদ্দিকী বলেন, আমি টাঙ্গাইলে জন্মেছি, টাঙ্গাইলের ছাতিহাটিতে নিজের গ্রামে মা বাবার কবরের পায়ের কাছে আমার কবর হবে এমনটাই আশা। টাঙ্গাইল স্বাধীন করে একাত্তরের এগারো ডিসেম্বর মাগরিবের আগে আগে টাঙ্গাইল ভিক্টোরিয়া রোডে আওয়ামী লীগের অফিসের বারান্দায় দাঁড়িয়েছিলাম। সেদিন হানাদার কবলিত আওয়ামী লীগ অফিসও এমন ক্ষতবিক্ষত দেখিনি, যেটা কোটা বিরোধী আন্দোলনে ধ্বংস হয়েছে। বঙ্গবীর বলেন, আওয়ামী লীগের বর্তমান এক নেতা সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী যে অসংলগ্ন কথা বলেন, এমনিতেই তাতে অশান্তির সৃষ্টি হয়। ভদ্রলোক সবসময় চিবিয়ে চিবিয়ে কথা বলেন। বঙ্গবীর বলেন, বাংলার মানুষ চিবিয়ে কথা বলে না, চিবিয়ে সব ধরনের খাবার খায়। সেদিন আমির হোসেন আমুর মতো একজন প্রবীণ নেতাকে বগলে নিয়ে মাথা নাড়িয়ে সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের যেভাবে দেখামাত্র গুলি চালানোর কথা বললেন, এটা সুস্থ স্বাভাবিক মানুষ বা একজন নেতা বা একজন মন্ত্রী কথা হতে পারে না। মন্ত্রী হলেই কেউ গুলি চালানোর হুকুম দিতে পারেন না। গুলি চালানোর হুকুম ছোটরাও দিতে পারে, বড় হলেই দেখামাত্র গুলির হুকুম দেওয়া যায় না বলে মনে করেন বঙ্গবীর কাদের সিদ্দিকী।